অর্জুন যদি বলে ঘোড়া এই রথখানা ডান দিকে নাও, ডান দিকে নিতে হবে, যদি বাম দিকে নাও বাম দিকে নিতে হবে, যদি বলে ওভারটার্ন ব্রেক করো তাহলে ঘুরে আসতে হবে। আজকে আদেশ করবে কে? ভক্ত পালন করবে কে? ভগবান। কেন আজকে ভক্ত আদেশ করবে, ভগবান কেন শুনবে? একটি কারণে ভগবান জগৎকে শিক্ষা দেবার জন্য অর্জুনের রথের সারথি বলেছিল, অর্জুন তুমি আমার কথা নেবে, এই দেখো না আমি তোমার রথের সারথি। অর্জুন একটা কথা মনে রেখো, আমি তোমার রথের সারথি নই, এই তোমার রথের সারথি আমি নই, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত রথ আমি সৃষ্টি করেছি সমস্ত রথের সারথি আমি কৃষ্ণ ভগবান। আমি রথ চালাই বিধায় চলে, না চালালে কোনো রথ চলে না, না চালালে কোনো রথ চলে না। আমি তোমাকে জানাতে চাই, আমি তোমাকে জানাতে চাই, এই দেখো না আমি তোমার রথের সারথি হয়েছি। অর্জুন কেন জানো? আমি তোমার রথের সারথি যে তুমি আদেশ করবে আমি ঘুরবো, এই তুমি আজকে আদেশ করবে আমাকে ঘুরতে হবে। কেন? আমি জগতের সমস্ত ভক্তকে জানাতে চাই, ভক্তের হাতে প্রেমের চুরি, যেদিক ঘুরায় সেদিক ঘুরি, অর্থাৎ ভক্ত আমাকে ঘুরালে আমি সেই দিকে ঘুরে যাই। তাই তোমার রথে উঠেছে আমি আজকে অর্জুন। একটা কথা দেখো অর্জুন, আমি যে এই রথখানা চালাচ্ছি, এই দেখো না আমার হাতে ছটা জিল আছে, এই দেখো না ছয়টা দড়ি আছে, ছয়টা রজ্জু আছে। এই যে আসুরিক শক্তিধর প্রাণীগুলো তোমাকে নিয়ে যেতে চাই গহীন সমুদ্রে, ওরা নিয়ে যাবে তোমাকে অন্ধকার কূপের ভিতরে, তুমি ভগবত প্রেম খুঁজে পাবে না। অন্ধকারের ভিতরে নিমজ্জিত হবে গহীন সাগরের গায়ে, অমাবস্যা তিথি তোমাকে ঘিরে ধরবে, তুমি ভগবত কৃপা খুঁজে পাবে না বিধায় আমি তোমার রথ চালাচ্ছি কেন জানো অর্জুন? আমি নিজে রথের দড়ি ধরে, রজ্জু ধরে, সুতা ধরে রথ চালাচ্ছি একটা কারণে। সেই কারণটা, আমি যদি তোমার এই রথখানা চালাই, আমি যদি রিপুগুলোকে নিয়ন্ত্রণ করি, ওই রিপুগুলো কোনো কিছুর বিনিময়ে তোমাকে বিভ্রান্তির মধ্যে নিতে পারবে না, না পারবে না। এই জন্য আমি তোমাকে দিয়ে জগৎকে জানাতে চাই, আমি তোমার তোমার রথ চালালে তোমার রথখানা বিভ্রান্তির মধ্যে যাবে না, অসৎ পথে যাবে না, কুপথে যাবে না, কামনার সাগরে বাড়বে না, অন্ধকারে নিমজ্জিত হবে না, নদীর গহীন গহ্বরে তলিয়ে যাবে না। ঠিক তেমনি এই পৃথিবী প্রত্যেকটা জীব যদি তার নিয়ন্ত্রণের ভার আমার উপর ছেড়ে দেয়, তার রথখানা কোনোদিন বিপদগামী হবে না। আমি তোমাকে দিয়ে দেখাতে চাই। এই দেখো না, সেই কারণে আমি তোমার রথের জিল ধরে টানতেছি। অর্জুন, এই দেখো না চারটি ঘোড়া আছে, এই চারটি রিপু আছে, এই চারটি রিপু তোমাকে গহীন পথে নিয়ে যাবে। আমি অর্জুন তোমাকে শোধাতে চাই, সর্বধর্মান পরিত্যাজ্য, এই রিপুর এক একটা ধর্ম আছে, এর প্রত্যেকটা রিপু তোমাকে নিয়ে যেতে চাই গহীন সমুদ্রের গায়ে। এই রিপুগুলোকে কন্ট্রোল করে তুমি যদি আমার কাছে আত্মসমর্পণ করাতে পারো রিপুগুলোকে, একে যদি আত্মসমর্পণ করে তুমি যদি কৃষ্ণ প্রেম সাগর ওদেরকে নামাতে পারো, ওরা যদি কৃষ্ণ প্রেমের প্রেমিক হয়, ওরা যদি কৃষ্ণ প্রেমে বশীভূত হয়, ওরাই তোমাকে পূজার ফুল জোগাড় করে দেবে, তাতেই কৃষ্ণ পূজা হবে সমাধান। অশ্বিনী গোসাই গাইলে কে বলে রে রিপু ছয় জন, ওরা কৃষ্ণ পূজার মূল মহাজন, মূল মহাজন। আপনাদের কাছে শোনাতে চাই, যে যে পাঠকেরা বলে, বাচ্চাগুলোর একটু থামান যায় না পিছনে কথা বলে চলেছিল ওরা, একটুখানি থামালে ভালো, কোনো কথা বলতে গেলে কানে শব্দ আসলে হয়। আপনাদের কাছে শুধাই, সেটা হলো অনেক পাঠকের সাথে ভাষাগত ভাবে আমি একমত নই। অনেক পাঠকেরা বলে দেখবেন, কামকে হত্যা করো, কামকে মেরে ফেলো, কামকে নিঃশেষ করো, কামকে পদদলিত করো, কামকে সমাধিস্থ করো। এটা ভাষাগত ভাবে সত্য না। আপনারা মাকে যদি মেরে ফেলেন সন্তান পাবেন কোথাও? মাকে মেরে ফেললে সন্তান পাবেন কোথাও? কামকে মেরে ফেললেন প্রেম পাবেন? ও মায়ের গর্ভে সন্তানের জন্ম হয়, কামের গর্ভে প্রেমের আবির্ভাব হয়। কাম যদি থাকে কামনা শূন্য অবস্থায়, কাম যদি থাকে কামনা শূন্য অবস্থায়, সেই কাম গুরু প্রসাদ হয়। কাম আছে কামনা নেই, কাম আছে কামনা নেই। কি করে বুঝবেন? আপনাদের দেশে জানি না কোনো পুকুরে যদি পদ্ম ফুল ফোটে, দেখবেন যদি পদ্ম দেখে থাকে একশোটা পাপড়ি এভাবে এঁটে আছে, শতদল পদ্ম। আপনার এই পদ্মটা যখন ভাসে জলের উপরে তিন দিন থাকে দেখবেন এমনি সুপ্ত অবস্থায় এমনি করে এঁটে আছে পদ্মটা। আপনার পাপড়ি গুলো এভাবে এঁটে আছে। এর